হাসবেন্ড এতদিন পর তার বউয়ের কষ্টটা সে বুঝতে পারলো। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে সকালে নাস্তা হিসেবে বানিয়ে নিচ্ছি চালের গুঁড়া রুটি। আমি কখনো চালের গুঁড়া রুটি বানাইনি, এই আজকে প্রথম ফার্স্ট বানালাম, তাই মানে সেটাই ভেজে নিচ্ছি। রুটিগুলো বানাইছি সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, শুধু ভেজে নিচ্ছি, কারণ কারণ আগে কখনো বানাইছি না তো, এই কারণে একটু তাড়াবাড়া হচ্ছে রুটিগুলা। অবশ্যই আপনারা হাসাহাসি করবেন না রুটিগুলা দেখে, কারণ যে কোনো জিনিস মানুষ করতে করতে কিন্তু অভ্যস্ত হয়, করলেই কিন্তু পরে ঠিক হয়ে যায়। তাই মাশাআল্লাহ খারাপ হয় নাই, খাওয়ার পরে তো বয়সটা দিচ্ছি, অনেক মজার হয়েছিল, কারণ গরুর গোশ দিয়ে খেয়েছি তো অনেকটাই মজা লাগছে। কারণ চালের গুঁড়া রুটি কিন্তু গরুর গোশের সাথে খেতে অনেক ভালো লাগে। তাই সোহানের বাবা সকালে না মানে দোকানে চলে যাবে, তাকে আগে খাবারটা দিয়ে দিছি। সবগুলো রুটি কিন্তু আমার ভাজা হয় নাই, আগে তাকে খাবারটা দিয়ে তাকে বের করে দিয়ে বাকি রুটিগুলো আমি পরে ভেজে নিব। তো এই যে সোহানের বাবাকে আমি খাবারটা দিয়ে দিচ্ছি, মানে সে খাবে। এই যে তার সব খাবার আমি সামনে নিয়ে দিচ্ছি, কারণ তাকে কোনো খাবার রেডি করে দিয়ে খেতে তো চাই না, তারপর যেটুকু মানে দিয়ে অনেক জোর জুলুমে খাওয়াতে হয় তাকে সকালকার নাস্তাটা। তো এই তো তাকে নাস্তাটা দিয়ে দিয়েছি। তো সোহানের বাবা জানে না যে এটা চালের গুঁড়ার মানে রুটি, বলতেছে রুটিগুলো আজকে তো সাদা হয়েছে কেন, পরে আমি বলছি চালের গুঁড়া রুটি। তো সে নাস্তাটা খাচ্ছে, আর এই ফাঁকে আমি তার দুপুরের লাঞ্চটাও রেডি করে দিব, কারণ সে নাস্তা খেতে খেতে আমি কিন্তু শুধু রুটি বানিয়ে আবার কিন্তু ভাতও রান্না করে নিয়ে এসেছি, কারণ এখন রান্না করে না দিলে পরে কিন্তু আমার দোকানে ভাতটা নিয়ে যেতেই হবে, তাই কষ্ট হলে সকালেই হোক। তো এই যে ভাতটা আমি মানে বেড়ে নিচ্ছি, তার দুপুরকার লাঞ্চটা রেডি করছি, আর সে কিন্তু নাস্তাটা খাচ্ছে। তা ভাতটা আমার বাড়া হয়ে গেছে, আমি তরকারিগুলো দিয়ে দিব। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে মনে করে দিচ্ছি একটা কথা, যারা এখনও ধৈর্য সহকারে আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকই কিন্তু আমার ভিডিওটা আরও মানে শেয়ার করার জন্য সাহায্য করবে, আরও বেশ কিছু মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবে। আর যারা আমার ভিডিওতে আজকে নতুন ভিজিট করেছেন, সারা ভিডিও কোনো জায়গায় কোনো অংশতে আপনাদের ভালো লেগে থাকে, চাইলে আমার পরিবারের সদস্য থেকে যেতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের পরিবারে চলে আসবো। তো এই যে এখানে সোহানে বাবা নাস্তা খেয়ে চলে গিয়েছে, তারপর বাকি রুটিগুলো আমি ভেজে নিয়েছি। তারপরে যে ফ্রি বেলুনগুলো একটু ধুয়ে নিব, কারণ এগুলো যদি এভাবে রেখে দেই পরে পরে রুটি বানাতে গেলে আবার মনে করেন যে ভালো হবে না। তাই আমি কী করি, রেগুলার রুটি বানাই রেগুলারটার সাথে সাথে ধুয়ে ফেলি, এভাবে করে থাকি। তেলাপোকায় মানে কোনো কিছুতে এটা ই করবে না, কাটবে না। আর এভাবে রেখে দিলে কিন্তু তেলাপোকা কেটে ফেলবে।
তো আমি তাওয়াটা একটু হালকা মেজে নিচ্ছি। আর এই তাওয়াগুলো এইভাবেই হালকা মাজলে ভালো হয়, কারণ ভর দিয়ে তারের সোবা দিয়ে ডললে কিন্তু এটা রং চলে যাবে। আর রেগুলারটা রেগুলার ধুলে ভালো, কারণ তেল কাস্ট হয়ে গেলে পরে ওইগুলো আবার উঠাইতেও অসুবিধা হবে। তো এভাবে আমি সব ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমরা শাশুড়ি বৌমা মানে নাস্তা করে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করে নেই। নাস্তা করার পরে কিন্তু মানে এগুলো মানে এগুলো ধোয়ার পর নাস্তা করছি। সোহান তো স্কুলে চলে গেছে, সোহান তো সকালে নাস্তা করে না, সোহান স্কুল থেকে এসে পরে কিন্তু নাস্তাটা করবে। ওই যেদিন স্কুলে কৃমির ওষুধ খাও ওই দিনকে একটু জোর করে খাওয়াইতে হয়, সকালবেলা মানে খেতে গেলে বলে বমি হয়। অনেক বাচ্চা আছে সকালে টিফিন করে যায় আবার নিয়ে যায়, ও কোনো কিছুই নেয় না, আবার খেয়েও যায় না। একদমই সকালকার নাস্তা করতে করতে এগারোটা সাড়ে এগারোটা এরকম বেজে যায়, পরে কিন্তু সকালে নাস্তাটা করে। তো আমি ফ্রি বেলুনগুলো দেওয়া হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু মানে সুহানও এসে পড়েছে। আমি কিন্তু আরও ঘরের কাজকর্ম করে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এই যে আমি চালের গুঁড়া রুটিগুলো এভাবে রাখলে কিন্তু শক্ত হয়ে যাবে, তা আমি বক্সে ভরে রেখে দিয়েছিলাম। এভাবে গরম আছে রুটিগুলো আর সফট থাকবে। আর এমনি আটা রুটি তো বাইরে রাখলে বেশি একটা শক্ত হয় না, চালের গুঁড়ো রুটি কিন্তু শক্ত হয়ে যায়। তাই কারণে আমি কিন্তু এইভাবে টিফিন বক্সে ভরে রেখে দিয়েছিলাম। রুটিগুলো গরমই কিন্তু এখনও। আর টিস্যু পেশে রাখছি, কারণ রুটিগুলো ঘেমে ভিজা যাবে, ভিজা গেলে তো খেতে চাবে না। এখন টিস্যু পেশে রাখছি যেন ঘেমে গেলেও টিস্যুটা ভিজে যায়। তো যে ওকেও কিন্তু আমি নাস্তাটা দিয়েছি, ও গরু গোস খায় নাই, কারণ ওর তো ডক্টর নিষেধ করছে গরু গোস খেতে। তো খাওয়া দাওয়া শেষে আমি ঘরে অনেক কোনো অনেক কাজই করে নিয়েছি, সেটার আপনাদের মাঝে বন্দি করছি না, মানে ক্যামেরা বন্দি করলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার ভালোবাসার মানুষরা বড় ভিডিও দেখতে চায় না, আর প্রথমেই ভিডিও শুরুতে এসে একটা করে কমেন্ট করে চলে যায়, জানি না। যদি আমার ভালোবাসার মানুষরা ফুল ভিডিওটা দেখতো তা আমার ওয়াচ টাইম এত কম থাকতো না। আমার ওয়াচ টাইম কিন্তু একদমই কম, আমার ফলোয়ার আন্দাজ ওয়াচ টাইম খুবই কম। তা আমি কিন্তু এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমি যখন ভয়েস দিছি মানে ভিডিওটা তো আজকে ছাড়বো, আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার এই ভয়েসটা দিচ্ছি, এটা বুধবারের ভিডিও ছিল, মানে বুধবারে ভিডিও শ্যুট করা ছিল, বৃহস্পতিবার আমি ভয়েসটা দিচ্ছি। খুব তাড়াহুড়া করে দিচ্ছি, জানি না কখন কারেন্ট চলে যাবে, কখন কারেন্ট চলে গেলে ভিডিওটা ছাড়তেও পারবো কিনা, কখন ছাড়বো সেটাও জানি না, কারণ যা কারণে এত এটা ডিস্টার্ব করে। আবার রান্নাবান্না শেষ করে আমি দোকানেও ভাত দিতে গিয়েছিলাম, এই কারণে মানে ভয়েসটা দিছে আমার দিতে একটু দেরি হয়ে গিয়েছে। এখন প্রায় আড়াইটার উপরে বাজে, তখন আমি ভিডিওতে ভয়েসটা দিচ্ছি।
আর এই যে পর্যায়ে বিকালে নাস্তা বানিয়ে নিলাম। তো এখানে সুহানের দাদিকে, সুহানকে আর সুহান শানকে সবাইকে নাস্তাটা দিয়ে দিলাম। আর এখানে শাশুড়ি মা ঠান্ডা তো দম ছাড়তে পারছে না, তাকে একটু রং চা বানিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন চার কালারটা কত সুন্দর। এগুলা কিন্তু সিলেটের চাপাতি। এখানে এতটা মানে আমরা যে দোকান থেকে চাপাতিগুলো কিনে আনি প্যাকেটগুলা, ওইটির চাপাতির কালার কিন্তু চার কালারটা কিন্তু এত সুন্দর আসে না, কি খয়েরি কালার দেখতে পাচ্ছেন। তাই আমার শাশুড়ি মাকে চাটা দিয়ে দিলাম। নুডলস খাওয়ার পরে চাটা খেয়ে নিয়েছে। আর এই যে খাওয়া দাওয়া শেষে আমি এগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর এই পিচ্ছিটা এসে আমাকে জ্বালাতন করতেছে, মানে ও পানি লাড়বে, ও ডুবে। পরে একটা ধমক মারছি, পরে চলে গিয়েছে রাগ হওয়ার পরে। বলছে তুমি আমাকে মানে রাগ করছো না আমার সাথে, আমি আর তোমার সাথে কথা বলবো না, এটা বলে চলে গিয়েছে এখান থেকে। তার এইগুলো আমি ধুয়ে নিচ্ছি। এগুলো ধোয়া শেষে কিন্তু পরে রাতে রান্নাটা করব, কারণ আজকে করব পাতলা খিচুড়ি। খিচুড়িটা আমার অনেক পছন্দ। আমার ভালোবাসার মানুষরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আমি তো খিচুড়ি ধরতে গেলে রেগুলার আমার খাওয়া হচ্ছে। এটা এখানে মুগ ডাল আর মুসুর ডাল একসাথে ভেজে নিয়েছি, নিয়ে আমি চালের সাথে দিয়ে দিলাম। আজকে পাতলা খিচুড়ি করব, এই কারণে মানে চাল ডাল ধুয়ে একসাথে বসিয়ে দিব। আর এখানে খেসের ডালটা আমি ভিজিয়ে রাখছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষলে চালটা ধুয়ে নিব। তো চালটা কিন্তু আমি ভালো করে কষলে কষলে ধুয়ে নিব, কারণ চালের ভিতরে যে নোংরাটা থাকে এটা ভালো করে কষলে না ধুলে কিন্তু চাল নোংরাটা বেরোয় যায় না। তো এই চালটা আমার ধোয়া শেষ। এখানে আমি একটু সবজি অ্যাড করব। সবজির ভিতরে কী দিব, মিষ্টি কুমড়ার আলু দিব, কারণ আজকে বেশি কোনো সবজি দিব না, কারণ আজকে পাতলা খিচুড়ি রান্না করবো। গরুর গোস রান্না করে আছে, ওইটাতেই খেয়ে নেবো। সোহানের বাবার পাতলা খিচুড়িটা পছন্দ। তো এই যেখানে পেঁয়াজ আর রসুন দিয়েছি, দুইটা পেঁয়াজ দিয়েছি আর একটা রসুন দিয়েছি। এটি এখন এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিব। এই যে দিয়ে আমি হলুদ মরিচ তেল দিয়ে সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিব। তাই যে খিচুড়ি রান্নাটা আমার হয়ে গেছে। সোহানের বাবা কিন্তু এসে পড়ছে, আপনাদের সাথে আর শেয়ার করিনি। আমি কিন্তু পরে প্রতি শুকনা মরিচ আর রসুন দিয়ে খিচুড়িটা বাগার দিয়ে নিয়েছিলাম। তো এখন রাতের বেলা সোহানের বাবাকে খাবারটা দিব, সে চলে আসছে। তো এই যে পাতলা মানে এরকম হয়েছে, এই খিচুড়িটা আসলে অনেক মজা লাগে। খিচুড়ি লাভার তো আমরা ঘরের সবাই, খালি সুহানে বেশি একটু খেতে চায় না, আর আমরা সবাই খিচুড়ি পছন্দ করি। তো আমি সোহানের বাবার খাবারটা বেড়ে নিচ্ছি। শাশুড়ি মা সুহান শানি খেয়ে নিয়েছে, আমি আর আমার সোহানের বাবা খেয়ে নেবো এখন। তো এই যে গোস রান্না করা ছিল কালকার, সেটা দিয়ে এই খিচুড়ি খাবো। তো এই যে কারেন্ট চলে গেছে, কিন্তু এখন কারেন্ট নেই, মোবাইলের লাইটের আলো দিয়ে কিন্তু আমি ভিডিও শ্যুট করতেছি। আর এই যে ভিডিও শুরুতে যে বলছিলাম যে আমার হাজব্যান্ড আমার এতদিন পর মানে তার বউয়ের কষ্টটা বুঝতে পারলো। কেন বললাম এই কথাটা, কারণ এই তিনটা রুম বসে বসে মুছতে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, আর কোমর ব্যথা করে, পায়ের গিরা ব্যথা করে, অনেক কষ্ট হয় ঘরটি মুছতে। তো এই যে অনলাইন থেকে একটা দারাজের থেকে এই যে এটা অর্ডার করছিল, ঘর মুছে নিয়ে, এটা কি বলে আমি জানি না। তাই সোহানের বাবা মানে তারা তিন বাপ বাপ ছেলে মিলে কিন্তু প্যাকেজটা খুলে নিচ্ছে, শান, সুহান, সোহানের বাবা। ঠিক মানে এতদিন পর বুঝতে পারছে যে ঘর মোছা কতটা কষ্ট, তাই সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আমি কখন এটা ব্যবহার করিনি, যারা ব্যবহার করছেন অবশ্যই বলবেন কিন্তু এটা ব্যবহার করা কতটা মানে ভালো লাগে। এই যে মানে এখন সোহান বাবা সেটিং করে নিবে, এটার সাথে একটা ফ্রি দিছে, মানে ওইটার সাথে একটা লাগানো আছে, ওই যে আরেকটা এমনি দিয়েছে, ওইটা নষ্ট হলে পরে এটা লাগানো যাবে, আর পরবর্তী কিনে আনা লাগবে। তাই আমার পিচ্ছিটা কিন্তু দেখতে পাচ্ছেন সে ঘর মুছতে দেখাচ্ছে যে আম্মু এভাবে ঘর মুছো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন। আর দিন শেষে যে কথাটা বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ফ্যামিলিকে নিয়ে সবাই হ্যাপি থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করব, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।